আপনি স্বামী, তার মানে এটা নয় যে আপনি স্ত্রীকে যা পারবেন করবেন, স্ত্রীকে যা পারবেন বলবেন, স্ত্রীকে যা ইচ্ছা তার সামনে বকাবকি করবেন। আপনি স্বামী, তার মানে এটা নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যে আপনার স্বামী এমন চার কাজ করে যে চার কাজ করার কারণে স্ত্রী অধিক পরিমাণে কষ্ট পায় এবং স্ত্রী ডিপ্রেশনে চলে যায়, চিন্তিত হয়ে যায়, স্ত্রী মনক্ষুণ্ণ হয়ে যায়, স্ত্রীর মন ভেঙে যায়, স্ত্রীর মনে আঘাত রাখে, কলেজা ফেটে যায়। তো এই চার কাজ কি কাজ, যে চার কাজ স্বামীরা করে যার কারণে আপনার স্ত্রীর কি হয়, খুব কষ্ট হয়। এত কষ্ট কোনো কাজে, কোনো কর্মে, কোনো জিনিসে হয় না। প্রথম হলো যে পরকীয়া। কোনো স্ত্রীর স্বামী যখন পরকীয়া করে তখন সে সব থেকে বড় ব্যথা পায়, কেননা সে নিজের স্বামীর সাথে কাউকে অংশীদারি করতে চায় না, নিজের স্বামীকে সে অধিক পরিমাণে ভালোবাসে, সেজন্য সে কষ্ট পায়। সেজন্য পরকীয়া করব না। লা তাকরাবু জানা ইন্নাহু ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেন যে জানার কাছাকাছিও যেও না, কেননা ওটা খারাপ রাস্তা, সেজন্য পরকীয়া করা যাবে না। দুই নম্বর কাজ হলো স্ত্রীর পিতামাতাকে কটাক্ষ করা। যেমন স্ত্রী যদি স্বামীর পিতামাতার কটাক্ষ করে তো স্বামীর যেরকম কষ্ট হয়, সেরকমভাবে স্বামী যদি স্ত্রীর পিতামাতাকে কটাক্ষ করে কোনো কথা বলে বা ছোট করে, তাহলে স্ত্রীরও মনে লাগে, ব্যথা লাগে। সেজন্য এই এই দুই নম্বর কাজটিও করব না। আর তিন নম্বর কাজ হলো যে স্ত্রীর চাহিদার গুরুত্ব না দেওয়া। স্ত্রী আপনাকে কোনো কিছু বলছে, কিছু এনে দিতে বলছে, আপনার সাধ্যের মধ্যে রয়েছে, আপনার সামর্থ্য রয়েছে, কিন্তু তারপরও আপনি স্ত্রীকে ভ্রুক্ষেপ দিচ্ছেন না, স্ত্রীকে স্ত্রীকে গুরুত্ব দিচ্ছেন না, স্ত্রীর কাছে বেশি সময় দিচ্ছেন না। সেজন্য পরিমাণে স্বামীরা এই ভুলটা বেশিরভাগ করে থাকে যে স্ত্রীদেরকে সময় দেয় না, তাদের চাহিদার যে গুরুত্ব দেয় না। সেজন্য চাহিদার গুরুত্ব না দেওয়া এটি বহুত বড় একটি বোকামির কাজ। সেজন্য চাহিদার গুরুত্ব আমাদেরকে দিতে হবে। আর চার নম্বর কাজ হলো যে স্ত্রীকে অন্যের সামনে অপমান করাতে স্ত্রী খুব কষ্ট পায়। সেজন্য স্ত্রীকে অন্যের সামনে অপমান করব না। যদি আপনার কোনো কিছু বলার থাকে তো একাকিত্বে বলেন, নির্জনে বলেন, তাকে সামনে পাশে বসিয়ে বুঝিয়ে বলেন। ইনশাআল্লাহ আপনার স্ত্রীও মানুষ, সেও আপনার কথা বুঝতে পারবে। তাকে ভালোবাসা যদি দিয়ে দেন তাহলে সে তার অন্তর থেকে, তার ভিতর থেকে হৃৎপিণ্ড বার করে আপনার হাতে দিয়ে দিতে পারবে। স্ত্রীরা এরকমই হয়, নরম মনের মানুষ তারা হয়। সেজন্য এই চারটি কাজ করব না, যার কারণে আপনার স্ত্রী কষ্ট পাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।